এটা যে করছে, আসলে তারারে অনেক ধন্যবাদ। আর আমরা সবচেয়ে বড় আনন্দিত হইমু ওটাও যে আমরা টুর্নামেন্টটা যাতে সুন্দর ও তো পরিষ্কারভাবে হইতে পারে, ওটাও আমরা সব।
অনেক ধন্যবাদ। এবারে এদিকে আসেন, দেখি ওনাদের সাথে একটু পরিচয় করিয়ে দিন। আমরা এই পরিচিতিতে বন্ধুরা কেন নিচ্ছি জানেন? এই আয়োজন আমাদের জন্য ইতিহাস রচনা করবে। পরবর্তী যারা এই জগতে আসবে, তারা এদেরকে দেখে এই পথেই তারা হাঁটবে। প্রথমেই ওনাকে একটু পরিচয় করিয়ে দিন।
আলম ভাই, নূর আলম।
নূর আলম কোন পজিশনে খেলেন তিনি?
ডিফেন্স।
ডিফেন্স। তারপরে আছেন?
জায়েদ।
জায়েদ, জায়েদ আছেন, তিনি কোন পজিশনে খেলেন?
Defence line.
Defence line. তারপরে কে আছেন তোমার দলে?
বুলবুল।
হ্যাঁ, হ্যাঁ।
স্ট্রাইক।
আচ্ছা।
জি।
হ্যাঁ, উনি কি খেলবেন নাকি ম্যানেজার?
না, আমরা ম্যানেজার।
ও আচ্ছা, সেজন্যই টিম ম্যানেজার।
জি।
হ্যাঁ, টিম ম্যানেজার কোনো বার্তা দিবা কি না?
আসসালামু আলাইকুম।
আচ্ছা।
এই আয়োজন যেগুলো আমাদের ছোট ভাই যেগুলো করছে, এগুলো আমাদের গ্রামের খেলাধুলা করছে, এগুলো খুব সুন্দর লাগছে আমার।
অনেক অনেক ধন্যবাদ। তারপরে কে আছে?
আবু সাইদ।
আবু সাইদ, সে কোন ডিফেন্ডার। তারপরে?
জব্বার।
জব্বার। একটু খোলে মতে, হ্যাঁ, আমরা মিললে জব্বার। তারপরে কে আছে?
ইমরান।
ইমরান, ইমরান। আর তারপরে?
আকবর।
আকবর আছে তোমার দলে।
গোলকিপার মারুফ।
মারুফ। অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা।